আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আমার কোম্পানি ধান মারা মেশিন নিতে আসছেন?
এই ফতেপুর চক ভবানী।
ফতেপুর চকভবানী থেকে। গত বছর এটা নিয়ে গেছেন, ভালো চলতেছে? ইনশাল্লাহ এটাও ভালো চলবে। আচ্ছা, যাও। টাটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ধান মারাই কলের একটি প্রতিষ্ঠান, বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান টাটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি গাড়ি ডেলিভারি করা হচ্ছে। এই যে চাকার সামনে 12 দেওয়া আছে, সকাপ চ্যাংচাই 40 মডেলের ইঞ্জিন, 6 স্টিকের ডিফারেন্সিয়াল, রিংয়ের প্লেট করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা double fan, double net, net ঢুকে দেওয়া। এটা শুকান ধান মারার জন্য, আর একটা নেট দিব, এটা ভিজা ধান মারার জন্য পাতলা। এই যে এটা আমার কারখানা, এগুলা গাড়ি রেডি করা হচ্ছে। এগুলা 4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি করা হবে। সকলকে ধন্যবাদ।